ফ্যাকাল্টি কর্তৃক আয়োজিত আজকে বিদায়ী এবং সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন Vice Chancellor sir Professor Doctor Abul Khair sir, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার বড় সমবয়সী এবং ছোট ভাই বোনেরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম মান ইত্তাবাআল হুদা।
ওয়ালাইকুম।
সম্মানিত উপস্থিতি, যখন আমার নাম ঘোষণা হচ্ছিল তখন আমার হৃদয়টা অনেক কষ্ট, অনেক ব্যথা এবং অনেক বেদনা অনুভব হচ্ছিল। আমার হৃদয়ের ভেতর থেকে বারবার বলছিল, আজকে যাদেরকে তোমরা বিদায় দিচ্ছ তাদেরকে তোমরা অনুষ্ঠান আর আনন্দের মাধ্যমে তুমি তাদেরকে বিদায় দিচ্ছ, কিন্তু তোমরা যেদিন শেষ বিদায় নিবে সেদিন তোমাকে কোনো অনুষ্ঠান কিংবা কোনো আনন্দের সুযোগ দেওয়া হবে না। ঠিক সেই সময় হৃদয়ের ভিতর থেকে বলছে, সূরা তাহা পাঁচ নম্বর পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে ওই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে ওই মাটিতেই আবার নিমজ্জিত করা হবে, আবার ওই মাটি থেকে তোমাদেরকে পুনরুত্থান ঘটানো হবে। হৃদয় থেকে আবারও বলছে সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ, আমার জীবনের যাবতীয় সবকিছু আমার রবের জন্য। সম্মানিত উপস্থিতি, হে আমার বিদায়ী ভাই এবং বোনেরা, আপনারা আজ এখান থেকে বিদায় নিচ্ছেন। এখান থেকে বিদায় নেওয়ার পরে আপনারা যে সমাজে সংঘবদ্ধ হবেন, ওই সমাজে শিক্ষিত মানুষের কাতারে আপনাদের নাম উঠে যাবে। কিন্তু বাংলাদেশের শিক্ষার হার যে পরিমাণে বেড়েছে, বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা সমাজ শিক্ষিত সমাজে পরিণত হয়েছে। কিন্তু এই শিক্ষিত সমাজের পরিচয় দিয়ে কি লাভ? যে শিক্ষিত সমাজ ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে না, যে শিক্ষিত সমাজ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে না, যে শিক্ষিত সমাজ আমার মা এবং বোনের ইজ্জতে হেফাজত করতে পারে না, যে শিক্ষিত সমাজ আমার মা এবং বোনের ইজ্জত রক্ষা করতে পারে না, যে শিক্ষিত সমাজ আমার মা এবং বোনের ইজ্জতের নিরাপত্তা দিতে পারে না, সেই শিক্ষিত সমাজগুলোকে অচিরেই ভেঙে চুরমার করে নতুন সমাজ গড়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে চাই। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে যদি আমরা হিসাব করি তাহলে বড় বড় ডিগ্রি আর বড় বড় শিক্ষার সার্টিফিকেটধারী ব্যক্তির অভাব নাই। কিন্তু কি হবে আমার এই ডিগ্রি আর এই শিক্ষার সার্টিফিকেট দিয়ে? যে ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট অর্জন করার পরেও ভাই হয়ে বোনের ধর্ষণের ভিডিও সচক্ষে দেখতে হয়, যে ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট অর্জন করার পরেও সন্তান হয়ে মায়ের ধর্ষণের ভিডিও সচক্ষে দেখতে হয়, যে ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট দিয়ে একটি সমাজ পরিবর্তন করা যায় না, যে ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট দিয়ে একটি রাষ্ট্র পরিবর্তন করা যায় না, যে ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট দিয়ে একটি জাতিকে পুনরুদ্ধার করা যায় না, যে ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর শক্তি যোগাতে পারে না, সেই ডিগ্রি আর শিক্ষার সার্টিফিকেট গুলোকে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দাও। সম্মানিত উপস্থিতি, আজকে আমার যে বিদায়ী ভাই এবং বোনেরা এখান থেকে বিদায় নেবেন, এখান থেকে বিদায় নেওয়ার পরে আপনাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে, শুধুমাত্র চাকরি আর পরিবারের টানে আমরা সীমাবদ্ধ না হয়ে যদি আমাদের এই জাতি এবং পরবর্তী প্রজন্ম নিয়ে আমরা একটু চিন্তা করি, একটু পরিকল্পনা নিয়ে কাজ যদি করি, তাহলে আমরা অচিরেই একটি সুন্দর সুখ্যাত সোনালী বাংলাদেশ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত বিদায়ী ভাই এবং বোনেরা, আপনাদের সাথে দীর্ঘ পথ চলার মধ্যে আমাদের সকল ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমাদের দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ইমাম হাসানকে তার সাবলীল ও।